যামিনী, যামিনী, তুই কি করছিস রে? হ্যাঁ, আরে আজকে তোর মেকওভার হবে, সামনে ঈদ, এত কাজ করলে চলবে? হ্যাঁ চ, ওঠ ওঠ, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তোর জন্য সারপ্রাইজ আছে, ধামাকাদার সারপ্রাইজ। চ, সামনে ঈদ, এত কাজ করলে হবে? চ, তোর জন্য একটা দারুণ সারপ্রাইজ আছে। সেটা জানতে ইচ্ছা করছে না তোর?
হ্যাঁ, জানতে ইচ্ছা তো করছে, ওই জন্য তো যাচ্ছি।
চ চ চ চ চ। ভিজে গেছে, লাইটটা চালা, চোখ বন্ধ কর, একদম চোখ বন্ধ, ক্লোজ your আইস, খুলবি না কিন্তু, খুললে কিন্তু একদম হবে না। চোখ খোল। এইগুলো সব তোর জন্য, এতে আছে পুরো টোটাল মেকআপের জিনিস, খুলে দেখ। আজকেই পার্সেলটা এসছে, অর্ডার দিয়েছিলাম ঈদ স্পেশাল, ঈদ স্পেশাল গিফট তোর জন্য। তবে এর পরেও অনেক গিফট আছে, কিন্তু এটা স্পেশাল গিফট। এতে যত সব চুলের জিনিস আছে, ঠিক আছে, চুলের ক্লিপ, ফলস চুল। তোর কি বলেছিলিস না হেয়ারটা একটু কম আছে তোর, তুই বলেছিলিস আমার ফলস চুল দেবে দিদি।
হুম হুম
তো তুই আগের ব্লগে যখন মেকআপের ভিডিও করছিলাম তখন তোর তো ফলস চুলের কথা তুই বলেছিলিস, সেগুলো আছে।
হুম
দেখ সানগ্লাস, এটা সানগ্লাসটা ভালো আছে।
হুম
এগুলো ছোট ছোট চুলের ক্লিপ তোর হবে। এইটা কানের দুল আছে, এতে চুড়ি আছে, 3 রকমের চুড়ি আছে, আর ঈদের জন্য স্পেশাল মেহেন্দি আছে, মেহেন্দি।
হুম।
ইয়ে চলো এটা সরা, এটা খোল, এই গিফটটা। এগুলো সব আমি এই চুলের জিনিসগুলো আমি একটা একটা করে কিনে রেখেছিলাম মার্কেট থেকে, বাট এটা পার্সেল এসছে। সমস্ত রকমের লিপস্টিক থেকে শুরু করে কি কি আছে সেটা দেখ, সারপ্রাইজ ব্যাপার। খোল তাড়াতাড়ি, খোল তাড়াতাড়ি, খোল তাড়াতাড়ি, খোল। এরকম করে টান, হ্যাঁ টান, ওটা টেপ দিয়ে মোড়া আছে, টান, আস্তে করে ফেলবি সব।
হ্যাঁ।
আহা, মেকআপের কিট, দেখ দেখ, কিরে কিরে বল কেমন?
হুম। এগুলো তো আমি জীবনেও ইউজ করিনি কখনো।
দেখ কি কি আছে দেখ। এটা আইল্যাশ, ঠিক আছে, মেকআপ ব্লেন্ড করার জন্য।
হুম।
আচ্ছা কন্ট্যুর, কন্ট্যুর করার স্টিক, ঠিক আছে, বডি ফাউন্ডেশন, আচ্ছা কি বলতো ফিক্সার, মেকআপ ফিক্সার। এটা খোল, খোল, এটা খোল, এই দেখ, হ্যাঁ হ্যাঁ, এটা কি মাস্কারা, এতে কি রয়েছে? মাস্কারা, কাজল আর লাইনার, ঠিক আছে? এই তিনটে। এটা কি? খোল, এটা খোল। ঠিকই, এটা হচ্ছে প্রাইমার। এটা কি? খোল, হচ্ছে পাউডার, ঠিক আছে? Colour skin loose powder, foundation, face base যেটাকে বলে। ব্রাশ, ব্রাশ এসছে। এটা কি আছে? খোল, তাড়াতাড়ি খোল, কটা লিপস্টিক আছে দেখ। <gasps> যামিনী, কি রে?
ওয়াও, তিনটে লিপস্টিক, এই চারটে।
হ্যাঁ, চারটে।
হ্যাঁ।
দেখ, চারটে লিপস্টিক, কালার দেখেছিস?
আল্লাহ, এত সুন্দর জিনিস, আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি। আল্লাহ,
এখনো বাকি আছে রে। এটা কি দেখ, খোল, এটা এখনো বাকি আছে, দেখ, খোল তাড়াতাড়ি।
এটা কি? এটা
কি আছে তাড়াতাড়ি দেখ, তাড়াতাড়ি দেখ। হ্যাঁ খোল। Eyeshadow palette, professional eyeshadow palette.
Wow, এটাই আছে।
ওফ, এ তো হেভি ম্যাট ফিনিশিং, একদম হেভি কালার আছে রে। দেখি পিগমেন্টেশনটা, দেখি পিগমেন্টেশনটা দেখি, তোর হাতটা এইখানে এরম কর, ভালো পিগমেন্টেশন দিচ্ছে রে।
খুব সুন্দর, দেখো।
হ্যাঁ, ভালো পিগমেন্ট আছে আইশ্যাডো প্যালেটটা। মাথায় হাত কেন রে তোর?
এইগুলো কোনোদিনও দেখিনি তো, এত খুশি হয়েছি, মানে এগুলো আমি চোখে কখনো দেখিনি, এই প্রথম চোখে আমি দেখলাম। এইগুলো আল্লাহর কসম আমি কোনোদিনও দেখিনি, সত্যি কথা বলছি আল্লাহ। কিভাবে ইউজ করতে হয় সেটা তো আমি জানি না। এরকম জিনিস আমি বাপ জীবনে কোনোদিনও দেখিনি, কোনোদিনও ইউজ করিনি। আমাকে যদি একটু শিখিয়ে দিতে তুমি তো makeup artis. আমাকে যদি একটু শিখিয়ে দিতে তুমি তো makeup artis. আমাকে যদি একটু শিখিয়ে দিতে তুমি তো makeup artis.
<laughs> আরে তুই চিন্তা করছিস কেন রে? তোকে আমি প্রত্যেকটা জিনিস পরস্পর কিভাবে ব্যবহার করে মেকআপ করবি তুই, তোকে সেটা আমি শিখিয়ে দেবো। বাড়িতে তুই কিভাবে নিজে এই জিনিসগুলো দিয়ে মেকআপ করবি তোকে সব শিখিয়ে দেবো, ঠিক আছে? তুই তাড়াতাড়ি যা, ভালো করে শ্যাম্পু ট্যাম্পু করে চান টান করে চলে আয়। এটা কোনো প্রমোশনাল ভিডিও নয়, এটা একটা ঈদ স্পেশাল ইনফরমেটিভ ভিডিও। তোমরা চাইলে তোমরাও এটা পারচেস করে তোমাদের যে কোনো আপন মানুষকে তোমরা এটা গিফট, একটা উপহার করতেই পারো। তবে হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু একদমই প্রফেশনাল নয়, but look like a professional. R work কীরকম করে, মানে কাজটা কীরকম করে, ফিনিশিংটা কেমন দেয়, সেটা যামিনীর ওপর মেকআপ করাবার পরেই কিন্তু আমরা বুঝতে পারবো বা জানতে পারবো, ঠিক আছে? আর এতে কি কি দিয়েছে দেখো, এই কিটটাতে চারটে লিপস্টিক আছে, আইল্যাশেস আছে, এটা ফেস ফাউন্ডেশন আছে, কন্ট্যুর আছে দুদিকে, ফর্সা কালো দুজনকেই কন্ট্যুর করার। এটা কাজল, মাস্কারা, লাইনার, এটা বডি ফাউন্ডেশন, ফিক্সার, এটা প্রাইমার, একটা makeup blender, brush, loose powder দিয়েছে, লুজ পাউডার, আর একটা দারুণ আইশ্যাডো প্যালেট। এটার পিগমেন্টেশন কিন্তু খুবই ভালো, কারণ এটা একটু আগে আমি ইউজ করে দেখলাম যামিনীর হাতে। তো ঠিক আছে, বাকি ইনগ্রিডিয়েন্টগুলো কতটা কীরকম ফিনিশিং দেয় সেটা কিন্তু যামিনীকে মেকআপ করাবার পরেই কিন্তু বুঝতে পারবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর চুলের সমস্ত রকমের জিনিস, সানগ্লাস, মেহেন্দি ঈদের স্পেশাল, তারপরে এই কানের সুন্দর দুলটা, হ্যাঁ, এগুলো আমি কিন্তু এক একটা করে আলাদা আলাদাভাবে কিনেছি, কিনে রেখেছিলাম ওর জন্য। যখন রোজা, তিনটে রোজা পড়ে তখনই কিন্তু আমি আস্তে আস্তে এগুলো সব কিনেছিলাম বেছে বেছে আলাদা জায়গা থেকে। বাট এই মেকআপের পুরো কিটটা আমি অনলাইন থেকে পারচেস করেছি। তোমরা যদি এর লিঙ্ক জানতে চাও আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই কমেন্ট করো, আমি তাহলে তোমাদেরকে লিঙ্ক একদম ওয়ান বাই ওয়ান করে লিঙ্ক আমি পেস্ট করে দেবো। বিফোর makeup look, সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে আমরা কিন্তু মেকআপ করতে বসে গেছি। দেখে নাও, এটা হচ্ছে যামিনীর বিফোর makeup look, তোমরা একটু দেখে নাও। এরপর দেখা যাক কিটসগুলো দিয়ে, পুরো টিউটোরিয়ালগুলো দিয়ে মেকআপ করার পর আফটার মেকআপ লুকটা কেমন হয়। তো চলো ফিনিশিংটা কেমন হয় সেটাই কিন্তু তোমাদেরকে দেখাবো। কি যামিনী, রেডি তো?
হুম।
এক্সাইটেড?
না।
এক্সাইটেড? আবার না, এক্সাইটেড মানে হচ্ছে আনন্দ পাচ্ছিস?
হুম হুম।
হ্যাঁ, ও প্রথমে এক্সাইটেড মানে বুঝতে পারিসনি তাই তো? স্টার্ট করা যাক,
Let's go. তো মেকআপ করার আগে আমি যামিনীর মুখটা ভালোভাবে ক্লিন করে নিয়েছিলাম, একটা ময়েশ্চারও লাগিয়ে দিয়েছিলাম। তারপরে এখন দেখো প্রাইমার লাগিয়ে নিলাম, যে প্রাইমারটা ওখানে ছিল। তারপরে এই বেস ফাউন্ডেশনটা ভালোভাবে মেল্ট করে নিচ্ছি হাতে অ্যাপ্লাই করে ভালোভাবে ব্লেন্ড করে নিলাম। এরপরে কিন্তু এটা ফেস বডি দুটোই ফাউন্ডেশন, ঠিক আছে, ফেসেও বডিতেও। এটাও একটু নিয়ে তার উপরে একটু লাগিয়ে দিলাম মাস্কা মেরে। তারপরে ভালোভাবে ব্লেন্ড করে একটু কন্ট্যুর করে নিচ্ছি। এই অরেঞ্জ কন্ট্যুরটা ওর চোখের নিচে, যেখানে যেখানে একটু কালো কালো দাগ ছিল সেখানে, প্লাস কিন্তু এটা নোজ কন্ট্যুরিংও করা যায়। আর হোয়াইটটা দিয়ে একটু হাইলাইট করে নিলাম, ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি দুটো। এত সুন্দরভাবে ব্লেন্ড করতে হবে যেন ভালোভাবে ঠিকঠাকভাবে হয়। আর এই অরেঞ্জ কন্ট্যুরটা দিয়ে না আমি একটু নোজ কন্ট্যুর আর চিক্সটাও কন্ট্যুর করে নিচ্ছি। এবার লুজ পাউডারটা ভালোভাবে বেক করে নিচ্ছি লাগিয়ে। দেখো লুজ পাউডারটা লাগাবার পরেই কিন্তু ভালো ফিনিশিংটা আসছে। দেখো যেহেতু ওই কিটের মধ্যে আইব্রো ড্র করার কোনো প্যালেট ছিল না, আমার কাছে ছিল, আমি করে নিলাম। অবশ্য ওই কিটের মধ্যে যে পেন্সিল লাইনারটা রয়েছে সেটা দিয়েও তোমরা করতে পারো। তো আইব্রোটা দারুণ করে ড্র করে নিয়েছি, দেখতেই পাচ্ছ লুকিং একদম একটু একটু করে চেঞ্জ হতে চলেছে, একদম ট্রান্সপারেন্ট।
হ্যাঁ, ঠিক আছে, যামিনীর আজকে ট্রান্সপারেন্ট লুক ক্রিয়েট করছি দেখো। পর হচ্ছে আই মেকআপ করব। আই মেকআপ নিয়ে একটা কথা বলার আছে, আই প্যালেটটা কিন্তু সত্যি পিগমেন্টেড প্যালেট, আর ওর চোখে একটু প্রবলেম আছে, যার জন্য কিন্তু বেশি মানে আই মেকআপটা, আই শ্যাডোটা লাগাতে পারছি, বাট I lashes, mascara এইগুলো আমি ইউজ করতে পারবো না, কারণ ওর চোখটা না ভালো করে তাকাতে পারে না, সেই জন্য একটু প্রবলেমেটিক। ছোটো থেকে ওর একটু অসুবিধা হয়েছে। যাই হোক, আল্লাহ মালিক, সবাই দোয়ায় যদি ওর জিনিসটা ইমপ্রুভ হয়ে যায়, ঠিক হয়ে যায়। তো আমি হালকা করে চোখটা একটুখানি লাইনার পেন্সিল দিয়ে একটু স্মাচ মতো করছি, বা লাইনারটা একটু ড্র করার চেষ্টা করছি, বাট ওর চোখ দিয়ে না জল পড়ছিল, সেটা মুছে মুছে আমাকে করতে হচ্ছিলো। আর অলরেডি এত ঘেমে গেছে, কপালের মেকআপগুলো হালকা হালকা করে উঠে যাচ্ছে চাপ দিয়ে। তো যাই হোক, আমি সেটাকে ঠিক করে নেব, টেনশান নেই। আর মাস্কারাটা লাগাচ্ছি, দেখো ওর চোখটা খুব প্রবলেম করছে। এবার লিপস্টিকটা ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লিপস্টিকটা যখন লাগাই তখন প্রচণ্ড ডার্ক লাগছিল। আমি এটাতে কি করলাম বলো তো, একটু জাস্ট শিমার দিয়ে ওটাকে বসিয়ে দিলাম, একটু জাস্ট নিউড টাইপের করে দিলাম। এবার ওই কানেরটা যেটা দিয়েছি সেটাও বললাম পরে ফেল কানেরটা। তারপরে মাথার যে খোপাটা আছে ভলিউম দেওয়ার জন্য চুলের ওই খোপাটাও লাগিয়ে দিলাম। এরপর ফিক্সারটা লাগিয়ে দেখো।
গাইস, বলে নাচতে না জানলে উঠোন ব্যাকা, কিন্তু এখানে অন্যরকম ব্যাপার। উঠোন ব্যাকাও থাকলে যদি কেউ নাচতে জানে তাহলে কিন্তু সে নাচতে পারবে। তার মানে হচ্ছে এটাই যে এগুলো কিন্তু প্রফেশনাল ব্র্যান্ডেড প্রোডাক্ট নয়, এগুলো একটা মেকআপ নর্মাল কিট, সেটা দিয়েই কিন্তু ওর ফিনিশিংটা, ওর লুকিংটা তোমরা দেখো কীরকমভাবে আমি ক্রিয়েট করলাম, জাস্ট দেখো। মেকআপ অ্যাপ্লিকেশন, মেকআপ কিভাবে করতে হয় এইটুকু যদি জ্ঞান থাকে কারোর, তাহলে আনপ্রফেশনাল makeup kit দিয়েও কিন্তু একটা ভালো ফিনিশিং আনা যায়। সেটা কিন্তু তোমাদেরকে যামিনীকে দেখিয়ে আমি বুঝিয়ে দিলাম। কি রে, ঈদের সময় তাহলে কি এরকমই সাজবি তো? হ্যাঁ, চোখগুলো কিন্তু খুব গাইস খুবই সুন্দর, বাট ওর ছোট থেকে চোখে একটু প্রবলেমেটিক আছে, যেটার জন্য ও চোখ কনস্ট্যান্টলি ভালোভাবে তাকাতে পারে না।
হ্যাঁ।
কেমন লাগছে দেখো ড্রেসটা, আর চুলের এই খোপাটা দেখেছো? এই দেখো, এই দেখো, এই যে চুলের যে খোপাটা দিয়েছিলাম সেই খোপাটা দিয়েই ওকে একটা জাস্ট এরম বান মতো করে দিয়েছি।
এটা কে?
হ্যাঁ, কে বুঝতে পারছি না?
এটা
দেখো, কাছে যাও, কাছে যাও, লুকিংটা কেমন লাগছে যামিনী? আর যামিনী তোর কেমন লাগলো বল?
আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর আমি সাজবো কোনোদিনও ভাবিনি, এত সুন্দর তুমি সাজিয়েছো, এটা যেন খুব খুব হেভি হয়েছে, তার জন্য খুব খুব thank you. আমি যেন মনে হচ্ছে স্বপ্ন দেখছি, কোনোদিনও এত সাজিনি তো গাইস, কি বলবো, কোনোদিনও মানে এরকম মেকআপই আমি দেখিনি চোখে, আজ প্রথম দেখলাম, প্রথম সাজলাম, প্রথম আমাকে কেউ সাজালো।
ভালো লাগছে তো?
হ্যাঁ, হেভি লাগছে।
খুশি থাক, ভালো থাক, এটাই চাই তোদের।
গাইস আমার দিদির জন্য অনেক দোয়া করবে যেন আমাকে এরকমই সারা জীবন ভালোবাসে, আমি যেন সারা জীবন ওনার কাছেই ভালোবাসা পাই, এরকমই দোয়া করবে যেন।
আল্লাহ পাক সবাইকে হার বালা মুসিবত, বুড়ি নজর, কু নজর থেকে বাঁচাক, সবাইকে হেফাজত করুক, তার সঙ্গে আমাকেও হেফাজত করুক। এই দোয়া তোমরাও করো, আমিও করব। আজকের ভিডিওটা কেমন লাগলো, যামিনীর ফাইনাল মেকআপ লুকটা কেমন লাগলো, সমস্ত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে একদম ভুলবে না। আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য এই দেখো সাবস্ক্রাইব লেখা রয়েছে, এরকমই নিচে আছে দেখো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দাও, তাহলে আমার প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান সরাসরি তোমাদের কাছে পৌঁছে যাবে।
কিসমত অনেক ভালো যে এরকম একটা দিদিকে পেয়েছি। তোমরা দোয়া করো যেন এরকমই আমি দিদির কাছে থাকতে পারি, ভালোবাসা পেতে পারি। অনেক অনেক আমার দিদি ভালো, এত ভালোবাসা আমাকে কেউ দেয়নি, ঠিক আছে? এমন নিজের নিজের মা ভাব ভাই বোন এরকম ভালোবাসা দেবে না যত পরের থেকে ভালোবাসা পাবে গাইস, এটা জেনে রাখো। এটাই আমার দিদির ভালোবাসা, আর এটাই যেন থাকে সারা জীবন আমার জন্য, আর আমার দিদি যেন আমাকে ভালোবাসতে পারে, আর আমি আমার দিদিকে যেন ভালোবাসতে পারি।
আসলে এর গলাটা একটু ব্ল্যাক লাগছে, এটা হোয়াইট লাগছে, কারণ আছে গলাতে আমি মেকআপটা করিনি কিন্তু। হ্যাঁ, তোমরা কিন্তু মেকআপ যখনই করবে গলাতেও করবে ফেসের সঙ্গে।